জাল করে
রেজাল করে
আমার থেকে খেলো
এই বড়টাই খাইতেছে। আসসালামু আলাইকুম। আজকে বক পাখির সর্বোচ্চ প্রিয় মাছ পুঁটি, তো সেই পুঁটি মাছই আজকে খাওয়াবো। এই যে এইমাত্র হাবিবা পুঁটি মাছ নিয়ে আসলো। মক নেহ, মক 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 নেও, ভাত পানি পানি নেহ, পানি নেও, অন্তরে পানি নেও, পানি নেও। আছে পানি ডাইলে দাও, সবটি দিও না, কিছু ফ্রিজে থুয়ে দেন না তো, ওই জগ ফ্রিজে কিছু রেখে দেন না, আবার খাওয়ার না না। এই যে আর দেওয়ান ডালো।
লালা
হুম, পুঁটি মাছ তো একবার জইমা রইছে, আরো মারি না না ভাত করো বাই করো হাবিবা, ও পায়ে ধরে বাই করো, পায়ের মধ্যে ধরে, হা হা হা, তোমাদের বাই করো, দুইটা বাই করে সাইডে দাও দি, ওটা আটকাই দাও খাসা, ওটা বাই করো, ওটা বাই করো, দুইটাই বাই করো। ভাত বাই না, তুই ধরে আস,
উড়া নাই।
এটা হবে জায়গা
ওটা ধরো, ভাত ভাত ধরো, এটা যাবার দে না। হ্যাঁ হ্যাঁ, পায়ের মধ্যে ধরো না, দুইটা বাই করে দাও, হ্যাঁ সাইডে দাও।
ওই ধরো না না
এই মাছ দাও দেখি, মাছ দাও, মাছ দাও। মাছ ঠান্ডা হয়েছে কি?
ঠান্ডা অবশ্য গরম হয়েছে।
ঠান্ডা বলে গরম হয়েছে নাকি, মানে ঠান্ডা রয়েছে নাকি? এই দেখো খাই খাই রে, ওই ওটারে খাবার খাইতেছে, ছোটটা দেওয়া কি?
মুখে ছেলে খাবো না, এটা এটা
হ্যাঁ ওইটার মধ্যে দাও, ওইটার মধ্যে ছোটটা সামনে দাও, ওইটা থুয়ে। এই বড়টাই খাইতেছে, ছোটটাই খাইছে,
আমার একটা দিয়ে দাও, বেলার বেজাল করে।
কি পাইলে খাইতেছে, খিদা লাগছে বেশি, রেজাল করে
আমার একটা দিয়ে দাও, খালি বেজাল করে। আমার থেকে খেলো।
হাতি নাও খায়।
হ্যাঁ
পুঁটি মাছ আজকে যেটি পারে সেটি খাওয়ামু। বক পাখির প্রিয় মাছ হলো পুঁটি।
এই আবু এত ঠান্ডা তাতে নেব না।
আর ধরিস না, ধরিস না।
হ্যাঁ ধরো না, ধরো না,
এটা ঠান্ডা দুইজন দুইজন কারা কারা
এই যে লাও, কারা খালির কোনো দরকার নেই, খেয়ে ফেলাও, যেটি পারো সেটি দেবো।
লাগো
ছোটটাই দেখ দুই এটা মুখে তিনি কারাখারি করে। এই ওটা ই করে সব ঠান্ডা দিয়ে বেশি দেখলাম, এত ঠান্ডা সাইলিন একটু ঠান্ডা সমস্যা।
ঠান্ডা লাগবো না, ঠান্ডা লাগলে খালি
হ্যাঁ
খাও
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে। তুমি খাওছো দেখি।
এই যে সর্বোচ্চ ঠান্ডা মাছ এটা বেশি রে, পুঁটিটা বেশি ঠান্ডা দেওয়া, আগে দিও না, বড় পুঁটি
দেখি তাহলে আপনার ভিতরে বরফ হয়ে গেছে, উপরে
বড় হয়ে দিচ্ছে, খিদা লাগছে এখন খান না না পাখির।
আরে ছোট হয়েছে
আল্লাহ দেখছো কত বড়
ট্যাংরা মাছ দেন যাবো, ট্যাংরা তো দেন যাবো না, ট্যাংরা আছে অন্য দেওয়ালা।
কোট্যাংরা দেই এই
দেও দেও দেও, বেনম ফেনম পিসা আর কয়টা দাও মাছ দাও।
অনু খাসাই দে।
ট্যাংরা দেও না, ট্যাংরা দেও না, ট্যাংরা আবার কাঁটা বিনবার পরে।
ট্যাংরা দে না, ট্যাংরা ওই যে ট্যাংরা।
হুম,
ট্যাংরা দিল তাই কি?
ট্যাংরা কাটা ভেঙে দে।
কাঁটা যদি বিনতে আবার
কমলা নিয়ে দেখি বুঝাইছ কে?
ব্যাগটি ভিজাইলে সমস্যা নেই, আবার থুয়ে মুখি শুনতি নে। ট্যাংরা দে না, ঠেকে ট্যাংরা থেকে।